আরেকটা ঘর ছিল যে হিলটপ পার্ক, যেটা এখন বুতুর বাড়ি বলে।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমাদের নতুন ভবনের জায়গা হচ্ছে মান্নান গার্ডেন, যার লোকেশন হচ্ছে আনোয়ারা বটতলী শাহ মৌসান আলিয়া মাজারের পরে। বর্তমানে এখানে টিকিট মূল্য হচ্ছে 30 টাকা। গার্ডেনে প্রবেশ করার পর এত সুন্দর একটি দৃশ্য দেখতে পাবো তা আগে কখনো কল্পনা করিনি। সত্যি বলতে এক অপরূপ সৌন্দর্য। স্ক্রিনের ছবিতে যে মানুষটিকে দেখতে পাচ্ছেন মূলত এই গার্ডেনের মালিক হচ্ছে উনি।
আরেকটা ঘর ছিল যে হিলটপ পার্ক, যেটা এখন বুতুর বাড়ি বলে।
আচ্ছা,
আরো অনেক কে ওরা নিয়ে, কয়েকজন নিয়ে ওইটা করছিল তখন হ্যাঁ, ওইটা যখন একর করে ফেলেছে সরকারে, তাই নাই, তখন আবার এটা করছে।
উনি। এরকম শৌখিন মানুষদের সাথে দেখা করতে পারলে আরো ভালো লাগতো। সত্যি বলতে এই গার্ডেনের মধ্যে যিনি দায়িত্বে আছেন ওনার সাথে কথা বলতে পেরে অনেক ভালো লেগেছে। চারিদিকে যে পাড়াঘরের মাঝখানে যে গার্ডেন করা যায় তা এখানে না আসলে বুঝতেই পারতাম না। মান্নান গার্ডেনে যতই হেঁটে যাচ্ছি ততই সৌন্দর্য বেড়েই যাচ্ছে, এক কথায় অসাধারণ। এখানে কত রকমের গাছ রয়েছে তা আমার জানা নেই, কিন্তু এখানের ফুলের বাগানটা এত সুন্দর করে সাজানো গোছানো হয়েছে, এক কথায় অসম্ভব সুন্দর। এই চেয়ারে বসার পর ক্লান্ত শরীরটাই যেন নিমিষেই ভালো করে দিল আমায়। বেড়ার উপর যে এত সুন্দর করে নামটা লেখা হয়েছে তা দেখতে অসম্ভব সুন্দর লাগছে। আমার পাশে থাকা মানুষটি হাতে তালি দেওয়ার সাথে সাথে মাছগুলো যেন ভেসে উঠলো। এই ভদ্র মানুষটি যখন মাছগুলোকে খাবার দেয় কত সুন্দর করে মাছগুলো খাচ্ছিল যা আপনারা দেখলেই বুঝতেই পারবেন। আপনারা চাইলে এখানে নৌকায় ভ্রমণ করতে পারেন। জনপ্রতি ভাড়া নেবে 10 টাকা করে। কিছুক্ষণ হাঁটাহাঁটির পর সামনে আগাতে একটি ব্রিজ দেখতে পাই। মূলত এই ব্রিজটি হচ্ছে মানুষ পারাপার এবং এই মান্নান গার্ডেনের সৌন্দর্য বাড়িয়ে তোলে। সন্ধ্যা হয়ে আসায় আমরা বাড়ি ফেরার জন্য রওনা হলাম। আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে ফলো দিয়ে পেজটির সাথে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।